এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়ে লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ঠেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে আট ঘন্টা পরে পাঁচটা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হয়তো কখন বাসায় যায় মুখে একটা রেস্ট নিব, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো। সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়ে বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুব দিয়ে উঠেই আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় দোষাদোষী করি, দোষাদোষী করি না রে ভাই। যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে। আচ্ছা, আমাদের চুনারুঘাটের কি কম ছিল যে গত চল্লিশ বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই? আমরা এমপি পাইছি, আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর যে পয়লা মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি আইসা বলে যাব আপনাদের। এই মরা নদীতে বাঁচাইতে গিয়া, নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় পঁচাত্তর লাখ টাকা। কাদির ভাই আমারে বলছে যে দুইটা লাখ টাকা অন্তত নেই। আমি বললাম কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমারে দেওয়ার লাগে দুই লাখ, এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ার লাগতো না টাকা? সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমার কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই নিতেছে। ইটা টাকা দশ বছর করছেন কি তাই হিসাব চাইল তুই বাক তুই বাইরে দেশ থেকে। এই দশ পনেরো বছর ধরে এই টাকা গেল। আমি দেখি মাত্র চার মাসে জননেত্রী শেখ হাসিনা আমারে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ দিচ্ছেন। কত কোটি? দুই লাখ টাকা দেওয়া যায় না সিএনজি রে।
এর লাগে আমি নির্বাচনের সময় কইছিলাম মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, কইছিলাম নি? ওই উনকা প্রতিটা দাবে দাবে প্রতিটা দাবে দাবে বাড়ি আইব, কিতা কিতাতে বরাদ্দ দেয়। উনয় দুঃখের কথা কিতা কইতাম, ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে শুনছিলানি শুনছিলানি কোনোদিন? এবার আমি ঘোষণা দিয়া কইলাম জননেত্রী শেখ হাসিনা চারশো শাড়ি দিছেন আর এই লুঙ্গি উঙ্গি দিছেন আপনারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইডে দিলাম। আমি কোনো ঘরে ঘরে গিয়ে দিতার মনে কি জাত মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইরে দিছেন মনে হয়। এরই আজকে কয় কয় শাড়ি দিছেন কি কই, দুইটা শাড়ি বন্ধুর বলে দিলাইছে। মানে আমারে কেটা কেটা কয় ওই ইদেশে কিতা কাম করতা, এটা দিয়ে মাইরে দেওনি বালা। কয় মাইরে দিলে খেয়েও জানলো না নে। আর ওকে দিছতে বন্ধুর বলে দিলাইছ। এরপরেও নয়, আমি barrister সুমন, আমার বাপ বাচ্চা আছেন, আসেননি বাচ্চা? আমার ভাই দেশে তখন তখন দেন লন্ডন, আমার সব বোন তখন পুরানো কানাডা আমেরিকা, আমার বউ বলা বলিও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু যে লাইন আসবেন ইলাইন সব হইলে গিয়ে আপনার মেসাব ওই কোকাওরা শুনছেন নি কোনোদিন আমার কোনো মামুন না। এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলে, এরা কিলায় হাত তুললে লাগছে, কিলায় ওই কিতা কয় আর বেস্টার মেশিন কিনে লাগছে। আল্লাহ যে বাঁচাইছেন, যদি আমার ভাই এন স্বাস্থ্য ভাই এন থাকতো তে ডেলি মনে হয় আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম। এখন আমার সাথে যারা থাকে ভাই, আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে ভুইরা যতদিন এমপি আছি একটা টাকা বানাইতাম না। আমারে যারা খাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনজি সেক্রেটারি, এরা কি আমার মতো হইব? বা আমার পিছে যারা আছে এরা কি সংসার নাই? এরা কি একটা উনানে আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদনে এরা করতে পারতো না। আর হবিগঞ্জের কিছু লোক, হবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদ খায়। এখন আমরা কোন পালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ ইটা ইটা করে আমরা নেতা লাইন নষ্ট করতো, ইটার লেগে এরা বুঝে নিছে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না, পার্সেন্টেজ যায় না?
শ্রীমঙ্গল যায় না পার্সেন্টেজ? ওনার না আরেকটা জিনিস শুনুন, এটা কইলে তো বেলা আমি খাইতে খুব। ওই যে চা বাগান আছে না, আমরা চা বাগান আছে নি? চা বাগানের গম এরা চা বাগানের শ্রমিকরা বাঙ্গারা আটা খায়, জানেন নি আপনারা এটা? এই গম বাঙ্গা দেওয়ার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আগে আছে চুনারুঘাটে, এই ব্যবসাটা বাড়ি দিয়ে লয়ে গেছেন গিয়া শ্রীমঙ্গলের লোকে, হুনানের লোকে। এখন নেওন জ্ঞানে এখন চুনারুঘাটের মানুষ আমার ইয়ে কইতাছে, কয় ভাই শ্রীমঙ্গলের মানুষে এরার বাগানের ব্যবসা করে, আবার আমরার বাগানের ব্যবসা করে, আমরার কি চুনারুঘাটের মানুষের কি চুনারুঘাটের ব্যবসা করার অধিকার নাই? এই কথা কইল সাইটিতে মানুষে কয় কয় যে আমরা চুনারুঘাটের মানুষে বলে চান্দাবাজি আরম্ভ করছে। মানে ব্যবসা বালাও করতে চায় না তুমি, তাও তুমি বিপদ করবাই।